ক্রিয়েটারদের জন্য, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, সবার জন্য একটা গুড নিউজ বন্ধুরা। অবশ্যই ফেসবুকের পেইড করা ডলারগুলো ব্যাংকে চলে এসেছে বন্ধুরা। আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য হতে পারছেন, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নম্বর আমার দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বর, হ্যাঁ, ক্রেডিটেড উইথ রুপিস 5635 টাকা দেখতে পাচ্ছেন ক্রেডিটেড হয়েছে থ্রু কিন্তু NEFT global remittance থেকে কিন্তু ভাই টাকাটা আমার চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 5635 টাকা কিন্তু আমার আজকেই কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু 10টায় 15 মিনিটে আমার টাকা ফেসবুকের ইনকাম করা টাকাটা কিন্তু আমার ব্যাংকে চলে এসেছে বন্ধুরা। আমরা জানি বন্ধুরা facebook কিন্তু আমাদের earning করা ডলার, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে income বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে income আমরা মার্চ মাসে পেলাম, আর মার্চ মাসে income আমরা বন্ধুরা এপ্রিলে পাবো, না এক মাস হাতে নিয়ে facebook কাজ করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা 5600 টাকা পেয়েছে আমি যে ছোট্ট একটা পেজ থেকে আমার। তো আমি কিন্তু ভীষণ হ্যাপি বন্ধুরা, মাত্র 10,000 ফলোয়ার একটা পেজ লার্ন উইথ RoHan, হ্যাঁ মাত্র 10,000 ফলোয়ার। সে 10,000 ফলোয়ার থেকে যদি আমি প্রতি মাসে 5,000, 6,000, 7,000 টাকা income করতে পারি, তো একটা খুবই কিন্তু গুড সাইন সবার জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কত ডলারে আমাকে এই টাকাটা দিচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা $65, $65 Facebook আমাকে 5600 টাকা দিয়েছে বন্ধুরা। সো খুবই ভালো লাগছে অবশেষে ভাই। দেখতে পাচ্ছেন আমাদের এই earning টা পেইড করেছে 20 মাস, 20 তারিখে কিন্তু আমাদের ডলারটা পেইড করেছে বন্ধুরা। পেইড করার 7 দিনের মধ্যে কিন্তু টাকাটা আমার ব্যাংকে চলে আসে। 20 তারিখে পেইড করেছে, আজকে কত তারিখ? আজকে 26 তারিখ। তো 7 দিনের মধ্যেই কিন্তু টাকাটা ব্যাংকে চলে এসেছে। আমরা জানি আগামীকাল বন্ধ আছে, হ্যাঁ সবকিছু বন্ধ আছে, তো আজকে কিন্তু ডলারটা চলে এসেছে। খুবই ভালো লাগছে বন্ধুরা। এখন আপনাদের একটা সাজেশন দিতে চাই বন্ধুরা, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান, বিশেষ করে ফেসবুকের কথা আমি বলবো, আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান তো বন্ধুরা মনোযোগ সহকারে কাজ করুন বন্ধুরা। মনোযোগ সহকারে কাজ করলে আপনারা অবশ্যই facebook থেকে সফলতা আনতে পারবেন বন্ধুরা। এক দুই দিনে কোনোদিন সফলতা আসে না বন্ধুরা। হ্যাঁ, সফলতা পেতে গেলে বন্ধুরা দিনের পর দিন, মাসের পর মাস আপনাকে অপেক্ষা করা লাগবে। তো আমি যদি মাত্র 10,000 ফলোয়ার পেজ বা আইডি থেকে প্রতি মাসে 6,000, 7,000 বা 5,000 টাকা income করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না বন্ধুরা? দেখতে পাচ্ছেন মাত্র 10,000 একটা পেজ আমার আছে, 10,000 ফলোয়ার, সেখান থেকে আমি 5,600 টাকা এই মাসে আমার income হয়েছে। তো এটা গুড সাইন বন্ধুরা, একটা খুবই একটা গুড সাইন, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা গুড সাইন। সারা মাসে আপনারা যখন কাজ করবেন বন্ধুরা, মাস শেষে যখন আপনাদের না এই টাকাটা যখন অ্যাকাউন্টে চলে আসে না, তখন ভাই খুশির কোনো জায়গা থাকে না। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এটা কিন্তু ভীষণ একটা খুশির সংবাদ বন্ধুরা। তো খুবই ভালো লাগছে আমার বন্ধুরা। আমি কিন্তু আপনাদের ভাই জলজান্ত প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু নিজের পেজ দিয়ে আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি কিন্তু অন্য কারো পেজ দিয়ে বা অন্য কারো আইডি দিয়ে আপনাদের অন্য কারো স্ক্রিনশট দিয়ে আমি আপনাদের সাথে এখানে শো করছি না বন্ধুরা। আমার নিজের যে facebook পেজ আছে সে নিজস্ব facebook পেজ দিয়ে আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো ভাই ছোট্ট income, অনেক ভালো লাগছে। এর জন্য বন্ধুরা কি করা লাগবে, আপনারা যদি facebook থেকে earning করতে চান, এর জন্য প্রথমে মনস্থির করা লাগবে যে আমাকে পারতে হবে, এই প্ল্যাটফর্মে আমাকে টিকে থাকতে হবে, তাহলে আপনারা পারবেন। আর রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করবেন বন্ধুরা। এখন তো জানেন বন্ধুরা, এখন monetization ক্ষেত্রে বলি, এখন facebook monetization তো জলের মতো সোজা বন্ধুরা, কন্টেন্ট monetization সবাইকে দিচ্ছে বন্ধুরা। এখন কিন্তু কন্টেন্ট monetization সবাই পেয়ে যাচ্ছে। আর কন্টেন্ট monetization আপনারা যদি পেয়ে যান, সেখান থেকে ফটো থেকে earning করতে পারবেন, রিলস থেকে earning করতে পারবেন, লং ভিডিও থেকে earning করতে পারবেন, শর্ট ভিডিও থেকে earning করতে পারবেন, স্টোরি থেকে earning করতে পারবেন, টেক্সট থেকে earning করতে পারবেন, live, like, comment, share, live everything থেকে earning করতে পারবেন বন্ধুরা। সুতরাং ফেসবুকে যেটাই আপনারা আপলোড করবেন সেটা থেকে income হবে। এরই নাম হলো কন্টেন্ট monetization. সে কন্টেন্ট monetization আমার কিন্তু তিনটা পেজে অলরেডি কন্টেন্ট monetization আমার অন করা আছে ভাই, তিনটা পেজে অন করা আছে। তো আমি খুবই হ্যাপি ভাই, প্রতি মাসে 5000, 6000, 7000 ছোট্ট ছোট্ট পেজগুলো থেকে পাচ্ছি, এর থেকে খুশির খবর আর নেই। হ্যাঁ, তো আপনাদের আমি জলজান্ত প্রমাণ দেখিয়ে দিলাম ভাই, আমার নিজস্ব পেজের ইনকামটা আমি আপনাদের, এটা একটা পেজের income, আমি আপনাদের জলজান্ত প্রমাণ দিয়ে দিলাম। তো এখন আপনারা যারা নতুন আছেন বন্ধুরা, যারা এখনো কন্টেন্ট monetization বা facebook পেজ বা আইডিটা মনিটাইজ করতে যারা এখনো পায়নি, তো আপনারা বন্ধুরা ধৈর্য সহকারে কাজ করুন বন্ধুরা, আপনারা অবশ্যই পারবেন বন্ধুরা। সবুরে মেওয়া ফলে কথা আছে। সুতরাং আপনাদের বন্ধুরা ফেসবুকে কাজ করতে গেলে মিনিমাম 5 মাস বা 6 মাস আপনাদের পরিশ্রম করা লাগবে। 5-6 মাস পর যদি আপনাদের পেজ বা আইডিটা মনিটাইজ হয়ে যায়, তারপরে কিন্তু ভাই আপনারা earning করতে শুরু করবেন। হ্যাঁ, যেটাই আপলোড করবেন সেটা থেকে earning হবে। সুতরাং বন্ধুরা আপনারা কারা কারা, আর আরেকটা কথা বলি, আমার কিন্তু যে টাকাটা ক্রেডিটেড হয়েছে, হ্যাঁ, এখন অনেকে কমেন্ট করতে পারে দাদা আমার এখনো ব্যাংকে চলে আসেনি। আমার কিন্তু এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ভাই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সেট করা আছে। এই টাকাটা যে আমার ব্যাংকে ঢুকেছে সেটা কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এখন অন্যরা বলতে পারে আমার ইউনিয়ন ব্যাংক আছে, আমার স্টেট ব্যাংক আছে, তো আমার ব্যাংকে এখনো ক্রেডিটেড হয়নি। দেখুন বন্ধুরা, ব্যাংক ওয়াইজ কিন্তু ক্রেডিটেড হয়, যেগুলো ব্যাংক ফাস্ট চলে, সেগুলো দ্রুত চলে, সেগুলো ব্যাংকে আগে কিন্তু টাকা চলে আসে। তো টেনশন করবে না, যাদের যাদের ব্যাংকে এখনো টাকা চলে আসেনি, 30 তারিখের মধ্যে কিন্তু আপনার টাকাটা পেয়ে যাবেন বন্ধু, এটা 100% শিওর। যাদের যাদের পেইড করেছে মাত্র তারাই পাবেন, আর যাদের যাদের ভাই পেইড করেনি তারা কিন্তু পাবেন না টাকা। এটা কিন্তু ভাই একে খোলাখুলি কথা। এখন আপনারা বলতে পারেন আপনাদের $100 উপর হয়ে গেছে তবু কোনো পেইড করছে না। আপনাদের আইডির মধ্যে যদি কোনো সমস্যা থাকে ভাই, আপনার আইডি বা পেজের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, তাহলে কোনো facebook কোনো পেইড করে দিবে না, প্রসেসিং হয়ে থাকবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে ভাই আপনি যে $25 income করেন সেটাই আপনার ব্যাংকে চলে যাবে। পেড করে দেওয়ার 7 দিনের মধ্যে ব্যাংকে চলে আসে। তো 20 তারিখে পেড করে দিয়েছে, আজকে 26 তারিখে আমি টাকাটা পেলাম, তো খুবই খুশি লাগছে আমার। তো আপনারা পারবেন ভাই, মনোযোগ সহকারে কাজ করুন। ফেসবুকে তেমন কিছু না, শুধুমাত্র একটু লেগে থাকা দরকার। আপনারা অবশ্যই facebook থেকে income করতে পারবেন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা ভাই। Best of luck.